আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আমার নাম হচ্ছে খালেদ হোসেন। আমি বছর ডিগ্রি ফার্স্ট ইয়ারে ভর্তি হচ্ছি। আমার জেলা সুনামগঞ্জ জেলা, বিশ্বম্ভরপুর উপজেলা, গ্রামটা হচ্ছে বাগগাঁও। তো আমরা যখন এই মিডিয়াতে দেখি যে আমাদের দেশে এই স্বৈরাচারের বিরুদ্ধে এই যখন ইয়া করবে, আমাদের কোটা কোটা আন্দোলন করবে, তখন সারা বাংলাদেশে যখন আন্দোলন হয়, আমরা শুধু তো মিডিয়াতেই দেখি। তখন আবু সাইদ ভাই যখন মারা যায়, তখন যে ভাবলাম যে আবু সাইদ ভাই একজন মেধাবী ছাত্র থাকা সত্ত্বেও সে মারা গেল, সে কোনো অপরাধ করলো না। সে চাচ্ছিল যে মানুষের মেধা, যাতে মেধাটাকে প্রাধান্য দেওয়া হয়। আমি এড হচ্ছি যে 4 আগস্টে যখন আমরা এই ফেসবুকের মাধ্যমে আমরা একটি ইয়া দিয়েছি, 4 আগস্টে আমরা বিশ্বম্ভরপুর দিগেন্দ্র বর্মন সরকারি ডিগ্রি কলেজ থেকে একটি মিছিল নিয়ে আমরা বিশ্বম্ভরপুর উপজেলায় যাব। তখন সবাই আমরা 4 তারিখেই একত্রিত হই আমাদের কলেজে। তখন কলেজ থেকে আমরা এই আন্দোলনের জন্য মিছিল নিয়ে আওয়ার আগ মুহূর্তে পুলিশ আমাদের কাছে গিয়েছিল। পুলিশ গিয়ে বলছিল যে আপনাদের উপরে কোনো আক্রমণ হবে না, আপনারা শান্তিপূর্ণভাবে মিছিল দেন, আপনাদের পক্ষে আমরা আছি। তখন আমরা আর কোনো প্রস্তুতি নেই না, আমরা আমাদের স্বাভাবিকভাবে আমরা দিগেন্দ্র বর্মন ডিগ্রি কলেজ থেকে বিশ্বম্ভরপুর দিকে আসছিলাম মিছিল নিয়ে। তো আমরা মিছিল নিয়ে থানার সামনে যখন আসি, বিশ্বম্ভরপুর থানার সামনে, তখন সেখান থেকে দেখা যাচ্ছে আওয়ামী লীগের সন্ত্রাস বাহিনীরা দেশি বিদেশি অস্ত্র নিয়ে আমাদের উপর আক্রমণ করতে চেয়েছিল। তখন আমাদের হাতে কিছু ছিল না, তো তখন খালি হাতে আমরা আক্রমণের জন্য প্রস্তুত হয়েছিলাম। তো সেখান থেকে আওয়ামী লীগ তখন আমাদের সাথে ইয়া করতে পারলো না। তখন পুলিশ এই বিশ্বম্ভরপুর থানা থেকে, থানার উপরে ছাদের থেকে পুলিশ আমাদের উপরে গুলি চালায়। আমরা আমাদের আন্দোলনের ইয়াতে আমাদের বোনদেরকে সামনে দিয়েছিলাম যে তাদের দিয়ে কি আমরা কি এখান থেকে বেঁচে যেতে পারি। তো চতুর্দিকে পানি ছিল, তো পানিবাদী আমাদের বোনদেরকে দৌড়িয়ে নিয়ে পিটিয়ে হত্যা করেছে। তারপরে আমরা এখান থেকে আমি আমার হাতে একটা গুলি খাই, আর আমার পায়ে এখনও আমি ব্যথা পাই, এখন পর্যন্ত আমার পায়ে এখনও ব্যথা পাইতেছি। তখন আমি ঔষধ খেয়েছিলাম, এখন আমার ভালো হইতেছে না, পায়ে ব্যথা করতেছে। আর আমরা নিয়ে আশ্রয় নিয়েছিলাম, যখন দেখি আমাদের যান বাঁচানোই ফরজ ছিল, তখন আমরা আশ্রয় মল্লিকপুর মুক্তিগলায় নিয়েছি। আমি প্রকাশ্যে এই শেখ হাসিনা, শেখ হাসিনার দূষরদেরকে বাংলাদেশে এনে প্রকাশ্যে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে, আমি এই দাবি করতেছি। না হয় আমাদের আন্দোলন সংগ্রাম করে আমাদের কোনো ইয়া নেই, আমাদের সম্পূর্ণ বৃথা থাকবে। শেখ হাসিনাকে প্রকাশ্যে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে, তাদের যে দূষর আছে সবাইকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে, এই আমি চাই।